সুপ্রিয় দর্শক মূল্য, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মূল্য, আজ 30 ডিসেম্বর 2024 রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার দুবলিয়া হাটে।
বড় গাছ দিতে আসেন, বড় গাছ ওই পিছনে
এই হাটটি পাবনা সুজানগর মহাসড়কে অবস্থিত। যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চান অবশ্যই সকালে আসবেন। এখানে সকালেই পেঁয়াজের কেনা বেচা শুরু হয়, খুব ভোরে লাগে, তাই না?
ভোরে তিন লাগে, লাগে যায়
সুপ্রিয় দর্শক মূল্যে, আজকে হচ্ছে বছরের শেষ হাট, তাই না? বছরের শেষ হাট তো এটা, তাই না?
হ্যাঁ, ডিসেম্বরের শেষ হাট,
ডিসেম্বর এবং 2024-এর শেষ হাট, তাই না?
শেষ হাট। হ্যাঁ
তো সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের প্রতিবেদন।
হ্যাঁ, এইদিকে যান।
পেঁয়াজের দাম কম।
আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত করে বলতেছে আজ?
1000 টাকা কিনে
এটা 1600 কয়।
1600 কয়,
ব্যাপারটা কি? আপনারটা কত বলছে?
1500।
আপনারটা বলছে 1500।
1000টা পিস কিনে।
আজকে প্রচুর আমদানি মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আসেন।
আমদানি প্রচুর, হঠাৎ করে দাম একটু পড়ে গেল ওকে।
এইদিকে আপনি
গত হাটে কত করে বেচছেন?
আমরা এই প্রথমে আনছি।
প্রথম আনছেন।
এই দামে এরকম যাচ্ছে 1500, 1600, 1800,
এইটি আপনি তুলে দেওয়া লাগবে।
গত হাটে কত গেছে?
1800।
1800।
2000 1900 গত হাটে।
কাল 2000 গেছে।
হ্যাঁ হ্যাঁ,
2000 গেছে। 2000 কোন হাটে গেছে? সুজানগর 2000 গেছে। আজকে এনে মাথা কত বলতেছে?
1500, 1600।
1500, 1600। এই একদিনের ব্যবধানে এত কমে যাওয়ার কারণটা কি?
8,000 টাকা বেসন কিনছিলাম, 8,000 টাকা বেসন কিনে।
2.5 মণ আছে, 2.5 মণ। না, এটা সরকারের আসলে কাঁচা জিনিস সরকারের নিয়ন্ত্রণের মধ্যে থাকে না।
রাখতে পার না।
এটা আমদানি আপনার অধ্যাপক দেন না, দাম এমনি 2-4-500 বাইরে যাবে না, ঠিক না ভাই?
হ্যাঁ, আসেন এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, দেখি
এটা হচ্ছে আমদানির উপর নির্ভর করে অনেকটা। এই যে আমদানি আজকে বেশি হয়েছে, কালকে দাম ভালো গেছে, আজ আমদানি বাইরে গেছে।
এগিয়ে আসেন, এগিয়ে আসেন। এই মধ্য হাত দিবা
হ্যাঁ, এই যে দেখছেন সুপ্রিয় দর্শক মন্ডলী, পেঁয়াজ প্রচুর পরিমাণে আজকে পেঁয়াজের আমদানি, তাই না?
এই সাইড, এই সাইড, এই আপনি দেখতে
পেঁয়াজের আমদানি। আসসালামু আলাইকুম, পেঁয়াজ আজ কত করে বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। 1400 1500।
1400, 1500। এটা কি তাহিরপুরি দেশি না কিংস?
এটা দেশি, দেশি দেশি আছে, কিংস আছে।
দেশি, অরিজিনাল দেশি না? দেশি আর কিংস। দেশি কিংস এখন এক দামই হয়ে গেছে, দাম এই কাঁচা পেঁয়াজের দাম একই হয়ে গেছে।
ধন্যবাদ। 1400 1500 দাম, কি করে গৃহস্থ আমরা বাঁচবো?
তো গৃহস্থ মরে চুষা হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করতেছি, সরকারের কাছে সবসময় আবেদন জানাচ্ছি,
হ্যাঁ, হাল বড় ব্যবস্থা নাই আর।
বাজার তো একবার ডাউন হয়ে গেছে,
আর কৃষক ভাইদের পক্ষ থেকে আমরাই আবেদন জানাই যে ন্যূনতম কৃষকের পুঁজিটা উঠুক, তাই না?
আমরা আশা করি
পুঁজিটা উঠে আসুক,
1 লক্ষ টাকা বিঘিতে খরচ
1,20,000 টাকা খরচ হয়ে যাবে।
তাই না? আবার এমন দামও যাতে না বাড়ে যা মানে ক্রেতাদের আবার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই বাঁচতে হবে।
সবারই বাঁচা লাগবে। আমরা সবাই দেশের ভাই, এক ভাই পিস লাগায়, এক ভাই ধান লাগায়, এক ভাই ধান লাগায় পিস কিনে খায়, আর একজন ধান পিস লাগায় ধান কিনে খায়, তাই না? সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হয়।
থাকতে হয়। আপনি সামনে
তবে দাম একবারে পড়ে গেলে কৃষক মরে গেলে উৎপাদনই হবে না, তখন তো হাহাকার লাগে যাবে, তাই না?
আমরা তো মরি শেষই, মরি একবার
আচ্ছা,
কৃষকের চিন্তা তো কেউ করে না।
কৃষকের চিন্তা সবাই করে ভাই, কিন্তু কথা হচ্ছে বাজারে আমদানি বাইরে গেলে ওই দিন আবার একটু বাজার ডিল হয়ে যায়। আপনি কিনতেছেন না?
কৃষকের আমদানি, কৃষকের চিন্তা যদি
হ্যাঁ,
কিনতে বেচতেছেন।
করতে তাহলে এই অবস্থা হয়।
উনি বেশ করে আনেছে।
তুমি একটা পেঁয়াজ নিয়ে আইছি।
এইটা আপনার কত দাম বলছে আজ?
1400 টাকা বলতেছে।
এই দেখেন পেঁয়াজ, কত সুন্দর পেঁয়াজ, 1400 টাকা বলছে। তো এখানে একটু ছোট আছে, কিছু ছোট আছে, মিশেল আছে।
হ্যাঁ, মেশিন
একবারে কি আর এক ফ্রেশ হয়?
এই যে এই পেঁয়াজটার কোয়ালিটি ভালো মোটামুটি।
এই পেঁয়াজটা আজ 1500 বলতেছে, কালকে যে 2000, তাহলে কেমন বাজারে?
এটা আজ 1500 বলতেছে,
ওইটি তো তুলে ধরবি।
গতকালকে 2000 যায়, আজ 2000 2100 গেছে।
কাল সুজানগর হাটে 2000 গেছে।
তাহলে এই ধরনের বাজার কেমন বাজারে?
আচ্ছা, এই দেখলেন আজ ব্যাপারীরা কই? ব্যাপারীরা তো কিনা দেখি নে,
ওই ব্যাপারী সব সাইতে আছে,
ব্যাপারীরা কিনতেছে না,
ব্যাপারীরাও কম কিনতেছে, আমদানি বেশি দিয়ে ব্যাপারীরাও টেনশনে আছে, বুঝছেন?
স্টকে বসে আছে।
আমদানি কত আছে, পিস কয়টা পিস আছে?
তাও ভালোই আমদানি, মা আমদানি একবারে খারাপ তা না।
সূর্যনগরের অর্ধেক পিস এখানে নাই।
সুজানগর তো মনে করেন যে এই বাংলাদেশে যত পেঁয়াজ উৎপাদন হয় তার মধ্যে পাবনা হলো গিয়ে সবচেয়ে বেটার, তার মধ্যে সুজানগরই বেশি,
বেশি। হ্যাঁ,
তাহলে
তাই না?
সুধানগর, বনগাঁও, দিনের পাড়া, আতাইকুলা,
এই সুজানগর বনগ্রাম, এইগুলো যে আতাইকুলা, তারপরে এই যে আপনার কাশীনাথপুর, এসব জায়গা হলো পেঁয়াজেরই জায়গা।
কাশীনাথপুর জায়গা।
যারা পেঁয়াজ রসুন কিনবে এইসব হাটেই চলে আসে।
আপনারা কি বাংলাদেশের চিনতে হতেছেন? আপনারা ভারত চিনতে হতেছেন, ভারতের মাল নিয়ে আসেন।
ভাই আমরা চাচ্ছি যে ভারতের বর্ডার বন্ধ হোক, আমাদের দেশের উৎপাদিত ফসল আমরাই কিনে খাবো, নাকি আমাদের দেশের টাকা যেন বিদেশে না যায়। আমাদের দেশের রেমিটেন্স যারা বিদেশে আছে প্রচুর কষ্ট করে পাঠায়, সেই রেমিটেন্স সেই ডলার দিয়ে বিদেশে পেঁয়াজ কিনা হয়, এইগুলো কি আমদানি করা হয়। তা আমার কৃষক 2 টাকা পাইলে সমস্যা কি, তাই না?
আপনারা তো ডলারই দিয়ে আনতেছেন, আবার
তো এই আমাদের দেশের উৎপাদন
আমার বিগ তুলবেন।
বেশি বেশি হোক এবং ন্যায্য মূল্যে কৃষক তার উৎপাদিত ফসলের মূল্য ন্যায্য মূল্য পাক, সেটাই আমাদের কামনা। আর সরকারের কাছে আমরা সেটা দাবি জানাই।
আমরা আশা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম কয় আপনারটা?
এই 1600 দাম করছে,
1600। আজ বাজার পড়ে গেল কে?
কি জানি পড়ে গেল, আমি বুঝতেছি না।
কয়শো নাই আজকে বাজার? গত
এই পিসটা 9 তেমন পিসটা কিনেছি, আর এই পিসটা আনে 1600 মন বেশি কি করবো?
না, গতকাল সুজানগরতে নাই কয়শো নাই?
500-600 নাই, 500 টাকা নাই,
400 500
2100 বন্ধ বেটিরি।
2100 বেচছেন, তাহলে 500-600 টাকা নাই। দেই এনে এক ব্যাপারী।
500-600 টাকা নাই। এই যে ব্যাপারী খারাপ আছে,
আসসালামু আলাইকুম। ব্যাপারী এনে নাই না? ব্যাপারী কি আপনি? আপনি ব্যাপারী?
এই যে ব্যাপারী আছে, এই যে
না, ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনি গাজীপুর যান,
গৃহস্থ শেষ, আপনারা তো বেশি দিয়ে কেনেন না, ঘটনা কি?
হ্যাঁ, ভারতের পিস বন্ধ হলো।
কত করে কিনলেন আজ?
আরে পিস 1500
মাথা কিনলেন 1500, আর নিচে কত কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, নিচে 1300 1400।
1300-1400। এই যে মানে যে 8-10 দিন আগে হাজিরহাটে একটা প্রতিবেদন করছিলাম, সেখানে 1100 থেকে 1200 বাজার।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই বাজার আবার আসে গেল।
হঠাৎ করে বাজারটা মনে করেন নেমে গেল। পরের হাটে বাজার 2000, 1900 2000, তাই না?
গেলে তো তোলা বাদ দিছিল।
পরের হাটে মানে যেদিন আমদানি ব্যাপক হয়ে গেছিলো সেদিন 1100 গেছে। পরের হাটে শিকি পেঁয়াজ আমদানি হয়েছে, মনে হয় চুষা হয়ে উড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং 1902। আপনারা তো অবশ্যই খবর রাখেন, তাই না?
হ্যাঁ, আমরা হাটেই যাই।
আর আমার এই ইউটিউব চ্যানেল দেখবেন নিয়মিত বিভিন্ন হাটের প্রতিবেদন করি। হ্যাঁ, ইউটিউব আমার হচ্ছে
এলসি বন্ধ করো, সব তুই এলসি বন্ধ করো, ভারতের ভিতর গোষ্ঠী চাপাই।
এলসি, বড় কথা এলসি বন্ধ হলে পরেই এই যে এগুলো নেন, আমার চ্যানেলগুলো দেখেন, যারা চ্যানেল দেখেন নেন।
হ্যাঁ,
হ্যাঁ
এলসি বন্ধ হলেই গাড়ি তো বাঁচবি।
নেন, একটা দুইটা নিয়ে কারো দিয়ে দিয়েন। তো ভাই কেনেন, ঠিক আছে।
ওই বড় বড় গাছ
আচ্ছা আমরা দেখি আরো কিছু দেখি। এই যে একটা ভালো পেঁয়াজ, এ কে আপনি নিয়ে আইছেন?
পেঁয়াজ নিয়ে আইছে।
আসসালামু আলাইকুম ভাই, কি গৃহস্থ না ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম। গিরিশ তো যদি ভাষা লাগছে গিরিশ তো, হ্যাঁ, বীজ বেঁচে লাভ হাতে
আপনি গৃহস্থ? তা কত করে বেচলেন?
5 বিঘি লাগাইছি ভাই, শেষ।
5 বিঘে লাগাইছেন।
হ্যাঁ দে
বেচছেন কত এ পর্যন্ত? কয় বিঘের তুলছেন?
বুঝলি 1200 1300 বেচছি।
1200-1300 বেচছেন।
হ্যাঁ, 1600।
আজ কত বেচলেন? আজ একটু বাজার ভালো পাইছেন।
হ্যাঁ,
আপনি তো দামের বাজার দিতে পারেন না, 2000 2100 হয়েছিল।
কবে 2000 2100, কালকে তো 2100, আজকে 1200,
কাল সুজানগর কত বেচছেন?
2000
আর আজকে বেচলেন 1600।
1600।
কপাল আপনাদের কপালই খারাপ, ঠিক আছে।
হ্যাঁ, আমার কপাল খারাপ না বিদির খারাপ।
আপনি এইটা তো এই যে রাজভোগ কত করে বলতেছে?
রাজভোগ কত?
1600। এই যে রাজভোগ পেঁয়াজ আজকে 1600 বলতেছে। এইটা কালকে গেছে 2100 মিনিমাম, তাই না? মিনিমাম 2100 গেছে সুজানগর। এই যে এদিকে ভালো পেঁয়াজ সব। ভাইটা কত বলে?
1550 বলতেছে, 1550।
950, 1550। এই যে 1550, এইটা না হলেও 2100 গেছে। এই যে এ ভাই আরত দান না? আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কন্ডিশন পেঁয়াজের?
এইসব গল্প বাদ, গল্প লাভ।
আচ্ছা 400-500 নাই।
আজকে তো মনে তো নাই 400-500, 2000 2100 বিক্রি হয়েছে।
সুজানগর কাল বেচেছে 2000, তাই না? 2000 2100।
হ্যাঁ, 2100।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু ব্যস্ত আছে। আচ্ছা ঠিক আছে।
1600 1700।
সুপ্রিয় দর্শক মূল্যে আমরা
এই সাইডে আছেন।
দেখছি এই যে দেখি লটে দেখি এরা কত কি দাম দিয়ে ক্রয় করছে। আসসালামু আলাইকুম ব্যাপারী, ভালোই আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছে।
বাজার কি আজ?
আর 1600।
উপর দর 1600, নিচে কত কিনছেন?
হ্যাঁ 1600। নিচে তাও 1500, 1550।
1500, 1550।
1400 আছে মনে হয়, 1400 আছে। ওই পেঁয়াজটা হয়তো আপনি কেনেন নাই, তাই না? ওইটা আপনি কেনেন, মানে এটা সাম, যে যে সামের পেঁয়াজ কেনে, তাই না?
বেশি।
1400 পেঁয়াজ এনার যে পেঁয়াজটা ভালো, কোয়ালিটিটা ভালো কিনছে তো ইনি 1400 1500 কিনছে, 1600 কিনছে।
না কাল কিনলে হলে কি 2000 2100, হ্যাঁ, আর আজই নামি গেল হলে কি 1400।
আচ্ছা,
এ কেমন
এটা হলো আমদানির উপর নির্ভর করে না। সুজানগর কেমন আমদানি ছিল কাল?
আমদানি ছিল না, প্রচুর আমদানি ছিল।
প্রচুর আমদানি, তারপরে দামেই বেচছে, তাই না?
হ্যাঁ, আর দামি হয়।
দামেই গেছে। আজকে মনে করেন যে বাজার পড়ে গেছে।
কি জন্যই এরকম করলে কিছু বুঝলাম না তো।
আর আমদানি বেশি, এই জন্য দাম কম।
তো সুপ্রিয় দর্শক মূল্যে এই দেখলেন আজকের দুবলিয়ার হাটের পেঁয়াজের বাজার মূল্য। তা আপনারা যারা পেঁয়াজের ক্রয় বিক্রয় করতে চান তারা দুবলিয়া হাটে নিয়ে আসবেন, এবং যারা কেনার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জেলা থেকে এই হাটে আসবেন, অবশ্যই পাবনা সুজানগর রোডে অবস্থিত। তারা সকালে চলে আসবেন। এই হাট কয়টা থেকে শুরু হয়? ভোরে আজানের পর থেকে না? কয়টা পর্যন্ত থাকে? 9টা পর্যন্ত, তাই না? বড়জন 9টা পর্যন্ত থাকে। সকালে ক্রয় বিক্রয় শেষ হয়ে যায়। তা আপনারা সকালে হাটে আসবেন। ধন্যবাদ।